ওই দেখো ডান পাশে, ডান পাশে, ডান পাশে, ওই দিকে, ওই ওই
আচ্ছা,
ওই
না।
আচ্ছা, এটা জলা কতটুকু? 60 শতক।
না, 90 শতক, 90 প্লাস হবে, মানে মাইনাস।
পানি পুরোটা হইলে 120 শতক।
দেখেন এটা 90 শতক একটা জলা, যখন পুরা পানিটা কাভার হয়ে যাবে 120 শতক জায়গা হবে। এখানে বায়োটপ অ্যাগ্রোভেটের নার্সারি বুস্টার পাউডারটা চলে তেলাপিয়ার নার্সিং পন্ড, এবং এটা প্রোটিন পার্সেন্ট 42% প্রোটিন কাভার করে। ফিশ মিলের পোষণটা ভালো। ফিশ মিল বেশি থাকার কারণে এটা মাছের বিশেষ করে খাবার যে চাহিদা এটা খুব চমৎকার। এবং দেখেন আমরা এখন খাবারটা দেব, মাছটা কিভাবে খায় শুধু এটা দেখেন। এবং আমরা এখানে যে পুকুরের যে কেয়ারটেকার আছেন ওনার কাছে শুনবো যে মাছটা কেমন খাচ্ছে এবং কেমন গ্রোথ। একটু পরে আমরা খাবারটা দেওয়া শুরু করব। সারাদিন কয়বার খাবার দেন তাজুল ভাই?
তিনবার।
তিনবার। পুরো পুকুরে ছড়াই দেন।
চতুর্দিকে দিই, সব দিকটা দিয়ে।
এই দেখেন আমরা খাবারটা দেওয়া শুরু করতেছি। এই যে দিচ্ছে, মাছটা কিভাবে আসে দেখেন।
পানিটাও কালার হয়ে গেছে।
পানিটা কালার চলে আসছে ফিটটা দেওয়ার পর, খুব সুন্দর কালার আসছে না?
হুম হুম কালার। তামান পুকুর সরে যায়, তামান পুষ্ণ হয়ে যায় গায়ে।
হ্যাঁ, পুরো পুকুরে হয়ে যায়।
হ্যাঁ, সরে যায় গায়ে, ডুবে না,
কিন্তু খাবারটা ওইভাবে না দিয়ে একটু সরাই দিতে হবে, তাহলে সুন্দর হবে। হ্যাঁ, ওইভাবে না দিয়ে একটু সরাই দিতে হবে, সরাই যাবে।
ঠিক আছে, সরে যাবে। হ্যাঁ, তামানটা হয়ে যাবে অনেক দেখবেন। বাতাসে এটা সরে যেতে গেছে তামানটা।
এই দেখেন মাছটা কিভাবে খাওয়ার জন্য দৌড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
এই তো দূরা।
খাবার পিছিয়ে পিছিয়ে দৌড়ায় না?
হ্যাঁ হ্যাঁ, চালু করে এটা তোমার ওই এমনি 11 জন।
হুম হুম।